ছত্রিশে জুলাইয়ের ভোরে নতুন আশা দেখেছিল বাংলাদেশ, কিন্তু উনিশ মাস পর সেই স্বপ্ন প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। যেখানে একসময় মানুষের প্রাণ দিয়ে ইতিহাস লেখা হতো, আজ সেখানে লাঠির আঘাতের শব্দ। ইনকিলাব মঞ্চের শান্তিপূর্ণ পদযাত্রায় পুলিশি লাঠিচার্জ, সাধারণ মানুষ আহত, সাংবাদিক আক্রান্ত। প্রশ্ন উঠেছে, পুলিশ কি জনগণের রক্ষক নাকি ক্ষমতার হাতিয়ার? জুলাই অভ্যুত্থানের স্মৃতি এখনও তাজা। সাভারে ছাত্র জনতার লাশ পুড়িয়ে দেওয়া, নির্যাতনের অভিযোগ সবই আমাদের মনে করিয়ে দেয় শুধু বাহ্যিক পরিবর্তন বা পোশাক পরিবর্তনই যথেষ্ট নয়, প্রয়োজন গভীর কাঠামোগত সংস্কার। জবাবদিহি, নৈতিক মানদণ্ড এবং প্রশিক্ষণে সংস্কার ছাড়া জনমনে আস্থা ফিরে আসবে না। ভবিষ্যতের পুলিশ নিয়োগে মানবিকতা ও নৈতিক চরিত্র নিশ্চিত করতে হবে। রাজনৈতিক প্রভাবমুক্ত স্বায়ত্তশাসন ছাড়া টেকসই সমাধান অসম্ভব। ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু জনগণের আস্থা দীর্ঘমেয়াদী। সংযত আচরণ, অংশীদারিত্ব এবং জনগণের পাশে দাঁড়ানোই হতে পারে পুলিশ বাহিনীর সবচেয়ে সম্মানজনক পথ। পাশাপাশি দেশের মানুষের মনে রাখতে হবে, আইনি সুবিধা বা পুলিশি সহমর্মিতা থাকলেই মানুষ মব বা সন্ত্রাস চালাতে পারে না। শৃঙ্খলা ও দায়িত্ববোধ সবসময় বজায় রাখতে হবে। উনিশ মাস আগে যে নতুন ভোরের স্বপ্ন দেখানো হয়েছিল, তা আজও আমাদের মনে প্রশ্ন জাগায়। পুলিশ কি সত্যিই জনগণের পাশে দাঁড়াতে প্রস্তুত, নাকি অতীতের ভুলের পুনরাবৃত্তি অবশ্যম্ভাবী? Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।